EIR নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সবচেয়ে জ্যেষ্ঠ তিন বিচারপতির মধ্যে থেকে একজনকে প্রধান বিচারপতি পদে নিয়োগের বাধ্যবাধকতা রাখার বিষয়ে মত দিয়েছেন বিএনপি। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে তৃতীয় দিন আলোচনার বিরতিতে সাংবাদিকদের একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের এলিট হলে বেলা এগারোটায় এই আলোচনা শুরু হয়। সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রপতি অভিশংসন প্রক্রিয়ায় পার্লামেন্টের উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে বিষয়ে বিএনপি একমত পোষণ করেছে। ন্যায়পাল নিয়োগের বিষয়েও একমত বিএনপি। তবে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আপিল বিভাগের সবচেয়ে জ্যেষ্ঠ তিন বিচারপতির মধ্য থেকে একজনকে নিয়োগের বাধ্যবাধকতা করা যেতে পারে বলে তারা মত দিয়েছেন। সংস্কার কমিশনের অধিকাংশ সুপারিশের সঙ্গে বিএনপি একমত এ কথা জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রপতি পরিচালনার ক্ষেত্রে সংবিধান অষ্টম, নবম, দশম, দ্বাদশ ও পঞ্চম সংশোধনী পূর্বের অবস্থার কথা বলেছে তারা। ধর্মনিরপেক্ষতা বিলুপ্ত করার সঙ্গে বিএনপি একমত। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার আনার ক্ষেত্রেও তারা একমত। এগুলো মৌলিক অধিকারে আনার কথা বলেছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি ক্ষমতার মধ্যে ভারসাম্য আনার তাদের অঙ্গীকার। এক ব্যক্তি পরপর দুই মেয়াদে পরপর একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখার কথা তারা বলেছেন। একই ব্যক্তি সংসদের নেতা, দলীয় প্রধান হবে না, এটার সঙ্গে বিএনপি একমত হয়নি।